দিদি বকে না, হয়ে গেছে।
মমতা দি বকবে।
আচ্ছা, বলেছে মধ্যিখান দিয়ে লাগাতে দরজাটা, আর ওই সিটকিনি প্রথমে এটা খুলে ভেঙে দিতে হবে, তাহলে ভালো মতন হবে।
কি করবে?
দাও প্লাস্টিক দাও না, ধরি।
নিয়ে যাও, দুটোই নিয়ে যাবে? তাহলে নিয়ে যাও, বসিয়ে দাও না।
দাও আমার কাছে।
জামা খুলবো তো।
সুপ্রভাত বন্ধুরা, আজকের এই ব্লগটায় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে এক নতুন সুন্দর সকাল নিয়ে হাজির হলাম। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
কোথাও এ ক্ষমতা সম্পর্কে জানো না তাকে, ঠিক আছে?
রাখো।
হতে পারে রোগা, রোগা ছেলের থেকে বেশি মাল ছাড়াবো।
আলমারিটা ওই আমাদের আলমারিটা খুলে নিয়ে এসছে।
কোন দিকে যাবো বলো, কোন দিকে, কোন দিকে, কোন দিকে বলো।
আজকের এই দিনটা বেশ ব্যস্ততম দিন নিয়ে শুরু হলো, কারণ আজকে আমাদের ঘরের একটা কাজ হবে, এটা বিশেষ কাজ। কারণ এই গ্রিলগুলো দেখছো না, ফাঁকা ফাঁকা, তো মজবুত নয়, কারণ আমরা মাঝে মাঝেই থাকি না, ওই জন্য না এই নতুন দরজার অর্ডার দেওয়া হয়েছিল। কদিন আগে একটা ব্লগ দেখিয়েছিলাম না, বদ্রীনাথ কাকুর বাড়িতে গেছিলাম, তা দুটো দরজা আজকে এসছে। তো বদ্রীনাথ কাকু ওই দরজাগুলো রেখে গেল, বললো যে আমি যন্ত্রপাতিগুলো নিয়ে আসি, নিয়ে এসে ফিট করে দেবো। আর আমি সকালবেলা আমার কাজে লেগে পড়লাম। এই দেখো, এই যে ছোটো ঘরের যে জানলাটা আছে না, জানলার পেছন দিকে এত নোংরা পড়েছে, আর এই গ্রিলগুলো তো একদম মানে ধুলোয় ধুলো। তো এইগুলো হচ্ছে সার্ফের জল দিয়ে ভালো করে কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, একটু ভিম জেলও দিয়েছি, দিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো লেগে পড়ে থাকলাম, কারণ এক ঝুঁকি দিয়ে এই কাজগুলো না করলে না হয় না। তো একটা জানলাই এই দুটো, মানে একদিকে দুটো জানলা করছি, আরও অন্য জানলাগুলো আছে, আজকে করা যাবে না, আজকে এই সাধারণত এইটাই করি, পরে ওটা দেখা যাবে। বক্স জানলার উপরে মোটামুটি উঠেছি, যেহেতু চেহারাটা একটু ভারী ওই জন্য এমনি আমার কোনো অসুবিধা হয়নি। তো ওইদিকে গিয়ে এরমভাবে না পরিষ্কার করলে হবেও না, এইটা করি, কারণ আমার বরের ভরসায় থাকলে হবে না, ও অনেক কাজ করে, ওর ভরসায় থাকলে ও বাইরে কাজ করবে, আবার ঘরে এত কাজ করবে, সেটা হতে দেওয়া যায় না। আর ও বেরিয়ে গেছে কাজে, কারণ আজকে যেহেতু কালেকশান আছে রবিবার, আর বৈদ্যনাথ কাকু একটু পরেই আসবে, এখনও আসেনি। তো আমি এই ঘরগুলো মুছে নিচ্ছি, এইগুলো করে নিই, করে নিয়ে ঘরগুলো মুছে নেব, তাহলে সুবিধেও হবে। আর টিফিনে সাধারণত আজকে সেরকম কিছু করিনি, কারণ টিফিন করতে বসলে আবার এই কাজ অন্য কাজগুলো হবে না সকালবেলা।
বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকালবেলা থেকে এমনি কাজবাজ করেছি। ও আজকে আমাদের একটা এই দরজা বসবে, যে দেখালাম না কাকুর লাইন নিচ্ছে, তো এই দরজা এদিকে একটা বসছে, এখনও ফিট করা হয়নি।
এখানে রেখে
যিনি লাগাবেন হচ্ছে ওই দরজাটা ফিট করবেন, তিনি আর একটু পরেই আসবেন। তাই এই দরজাটা লাগা রেখে দিয়েছি, কারণ ও চিৎকার করছে, বাইরে কেউ এলেই প্রচণ্ড চিৎকার করছে।
এখানে রেখে
এই দেখো ফিট করেছে, লাইন করেছে। আর এই দেখো দরজাটা, এই ডিজাইনটা করেছে, এই কিনেছিলাম না সেই ডিজাইনটা, স্বস্তিক চিহ্ন, এই দরজা এই মেন গেটে লাগানো হবে। তো কাকু একটু পরে আসবে, লাইনটা ফিট করেছে, ওই মিক্সি মেশিনের যে লাইনটা এই মিটারের ওখান থেকে নিয়েছে, নিয়ে চালু করবে। আর আমরা বাবলার অবস্থা দেখো, চুপচাপ বসে আছে, গরমে আর পারছে না, চার গরম পড়ছে, আর বাইরে একটু হাওয়া দিচ্ছে আজকে। তাই এ ঘরটা দুটো ঘর মোছা হয়ে গেছে, দুটো ঘর মোছা হয়ে গেছে, জানলাটা পরিষ্কার করেছি, একটা জানলাই করতে পেরেছি, পরে অন্য জানলাগুলো করব। আজকে একটাই থাক না, বেলা হয়ে যাচ্ছে। এবার এই বারান্দাটা একটু মুছে নিই মোটামুটি, আজকে কাজ হবে, ঘরটা নোংরাও হবে, তা পরে ওটা করবো। আচ্ছা, বলেছে মধ্যিখান দিয়ে লাগাতে দরজাটা, আর ওই সিটকিনির প্রথমে এটা খুলে ভেঙে দিতে হবে, তাহলে ভালো মতন হবে, সাপোর্টটা এ হবে বলেছে মধ্যিখানে দিয়ে, ছিটকিনির প্রথমে এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেটে এই কাণ্ডের ছেলেটা
ওইটার বলেছে, পেছনে এটাতে লাগিয়ে তাহলে লক করে দিতে হবে, মানে আমাদের পেছনটা থাকবে ছিটকিনি, সামনেটা থাকবে না, বুঝলে?
মাঝখানে বসাবো বলেছো তো, মাঝখানে বসাই, বসিয়ে প্রয়োজন হলে এটাও তো লোহা আছে, এই ওই হ্যাজ বলে আর দেবো না, এর মধ্যে অ্যারেঞ্জমেন্ট করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটোই লক নিয়ে দরকার।
হয়ে গেছে সকালবেলা খাবার, একবার করবো, কারণ বাবা এক্ষুনি আসবে, আর উনি যদি খান করে রাখি। আর রুটি ছিল কালকেকার, রুটি আর চা দিয়ে খেয়ে গেছে আমার কর্তা, তাই ম্যাগি করে রেখেছি, ভাবলাম যে চান করে এসে ম্যাগিটা খাবো। এখন আবার চাটা বসিয়ে দু একটা বাসন আছে, কাল রাত্রেবেলা সব বাসন মেজে রেখেছি, দু একটা বাসনে হাঁড়ি কড়া আছে, ওগুলো মেজে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। নিয়ে যাও, দুটোই নিয়ে যাবে? তাহলে নিয়ে যাও, বসিয়ে দাও না।
তুমি সামনেটা দেখাবে তো।
সকালবেলা আমাদের ছোট্ট বাগানটাতে আমার বর হচ্ছে দুটো কলা গাছ হয়েছিল, বেশ বড় হয়েছিল, সামনের দিকে কলা গাছ রাখবে না বলে না কলা গাছ দুটো কেটে রেখে দিয়েছিল। তো আমার বাবাকে বললাম যে কলা গাছ একটা নিয়ে যাও বরঞ্চ, তুমি পুঁতে দেবে, কারণ এমনি বেকার পড়ে থাকলে নষ্টও হয়ে যাবে।
ঠিক আছে, যাও।
আমাদের বাড়ির সামনে তো বেশি জায়গা নেই, ওখানে যদি কলা গাছ হয়ে থাকে তাহলে ছায়া হয়ে যাবে বা আলো বাতাস আসবে না, কারণ পুকুরের পাড়ে তো অনেক কলা গাছ আছে। সেই জন্য আমার বর কী করেছে, সকালবেলা অনেক গাছ পুঁতেছে, তার মধ্যে কলা গাছগুলো কেটে আর ওই পাঁচিল ওখানে রেখেছিল। কাকু সামনের দরজাটা ফিট করছে, তখনও কাজ হচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওই মেশিন চলছে, যে গ্রিল মেশিন। আর আমি খুব খিদে পেয়েছে, ওই জন্য ম্যাগিটা খাচ্ছি। আর আমার কর্তার জন্য একটু রেখে দিয়েছি, কারণ ও তো তখন কিছু সেরকম খেয়ে যায়নি, খিদে পেয়ে যাবে। আর এইটা খাওয়া হয়ে গেলে তারপরে রান্না বসাবো। অল্প করে ম্যাগি করেছিলাম। এই ম্যাগিটা হচ্ছে চটজলদি বলো, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর পেটও ভালো ভরে। সবসময় ম্যাগি করি না তা বলে। এই দেখো ওই মিক্সি মেশিনের ওখানে তো পয়েন্ট করেছে, সেজন্য কি করব, এই জন্য বড় ঘরে এই মিক্সি এটা নিয়ে এসেছি, মিক্সারটা। একটু নারকেল বাটছি, একটু মশলাও ছিল সেটাও বেটে নিচ্ছি।
মাছ চিংড়ি পটল করছি, সর্ষে বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা, একটু আদা বাটা দিয়েছি, দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে করছি। আর ইয়ে নারকেলের দুধ, নারকেল অল্প কুড়ে রেখেছিলাম, এই নারকেলের দুধ একটু দিয়েছি ওর মধ্যে, আর একটু রেখে দিয়েছি যদি অন্য তরকারি করি তো লেগে যাবে এটা। আর এই বেগুন ভেজেছি, নিম পাতা দিয়ে করবো, বেগুনটা ভেজে গেছি, নিম পাতাটা ভাজবো। আর রাত্রেবেলার জন্য ভাবছি ডিম সেদ্ধ করবো, এই ডিম কষা করবো, সেদ্ধ করে রাখছি।
অনেক দিন আগে মা এই নিম পাতাটা দিয়েছিল, আর সেটা হচ্ছে সাদা সাদা সেই নিম ফুল হয় না সেই সমেত। আর নিম পাতাটা না ছাড়িয়ে রাখলে খুব সুবিধে হয় ভাজতে। তা আমার আর ভাজার সময় পাইনি, আজকে ভাবলাম যে সমস্ত নিম পাতা ছাড়িয়ে রেখেছিলাম আগে, সেইগুলোই তাওয়াতে করে এই ভেজে নিচ্ছি। আর খেতে কি ভালো লাগে বলো। আর একটা বয়নেও রেখে দিয়েছি যাতে সুবিধে হয়। আর এই দেখো আমার বর চলে এসেছে কাজ থেকে, আর এসে দেখছে, ওই একমাত্র বোঝে, আমি ওইসব বুঝি না। অনেক কিছু খুঁটিনাটি ব্যাপার না, অনেক কিছু ব্যাপার আছে যে দরজাটা কীভাবে করলে ভালো হয়, কোথায় রং চটে গেছে, কোন অ্যাঙ্গেল দিয়ে হবে, তারপরে খোলার সময় যাতে কোনো অসুবিধে না হয়, অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমার মাথায় আসে না। সেগুলো সব ও এসে বলছে যে এরমভাবে করলে ভালো হয়, কাকু সেই অনুযায়ী করছে। আর এই দেখো বাঘা, কি গরম।
গামছাটার মধ্যে দিয়ে দিই বলো, তোয়ালে ভালো করে পরিষ্কার করা যায় তোয়ালে দিলে। আহ কি আরাম, জলটা ঠান্ডা তো একদম।
কলা পাতায় আজকে খাবো, ওই জন্য ভালো করে আমার তো খাওয়া হয়ে গেছে, আমার বরকে সাজিয়ে দিচ্ছি। এই দেখো আজকে নিজেদের তো করেছি, তাছাড়াও মা তো তরকারি নিয়ে এসেছে দু তিন রকমের, আর পাশের মাসিমা আবার মাংসের তরকারি আজকে দিয়েছে। কারণ কদিন আগে সিন্নি হয়েছিল না, বাটিটাও ছিল আমার, তা খালি বাটি দেবে, ওই জন্য মাংস রান্না করে দিয়েছে। আবার ডাঁটা আলু পোস্ত আছে, শনিবার যেটা নিরামিষ ছিল সেটাও করেছি। তেলাপিয়া মাছের ঝাল আগের দিনের, সেটা একটা পিস পড়ে আছে। এই দিয়ে আমাদের আজকে লাঞ্চ সারলাম। আর মাংসটা না দারুণ হয়েছিল। নিজের রান্না খেতে খেতে একটা অরুচি হয়ে যায়, তা কেউ যদি করে দেয় না আরও ভালো লাগে।
ভিডিও করি। কি সাপ এটা? ও ধরে তো।
এই কেন হাত দিচ্ছ? কি করবে?
দাও প্লাস্টিক দাও না ধরি।
প্লাস্টিক দিলাম তো।
দেখেছো তখন 4টে বাজে, আমার কর্তা তখন খাচ্ছিল। খেতে খেতে হঠাৎ কাকু কাজ করছিল এই দরজাতে, হঠাৎ লাফিয়ে উঠেছে, দেখো বলে চন্দ্রবোড়া সাপ বাড়ির মানে ঘরের দিকে চলে আসছিল। সঙ্গে সঙ্গেও আমার কর্তা তো ধরতে পারে, এর আগে অনেক সাপ ধরেছে। একটা বড় বিপদের হাত থেকে আমরা বাঁচলাম বলো।
প্লাস আমার কাছে আছে।
দাস হচ্ছে কি? জামা খুলবো তো, কিন্তু ছবি পাতা আর ইয়ে রান্না করা।
বদ্রীনাথ কাকুর লোকটা একদম সরল সাহসীদের লোক, যদিও মিস্ত্রি কিন্তু খুবই সরল সাহসীদের লোক, আর অনেকদিন ধরেই চিনি, আর আমাকে খুব ভালোবাসে, আমার মাকে খুব ভালোবাসে। এবং আমাদের বাপের বাড়ির অনেক কাজই উনি করে দিয়েছেন। তারপরে দেখো উনি চলে গেলেন। তারপরে এই ঘরগুলো এত ধুলো, ওই দিকের দরজার ওই ধুলো হয়েছিল, সেটা আমার কর্তা হচ্ছে ঝাড় দিয়ে দিয়েছে। তা আমি বললাম যে থাক, তুমি বরঞ্চ বসো, আমি এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। ভেবেছিলাম মুছে নেব, কিন্তু এখন আর ভাল লাগছে না মুছতে, তো ভালো করে ঝাড় দিয়ে নিই, কালকে সকালবেলা মুছে নেব। বাড়িতে কাজ হলে তো চারিপাশটা এরকম নোংরাই হবে, কিছু করার নেই। আর ওই দিকটা তো ধুলো হয়েছিল, তারপরে আমাকে বলে গিয়েছিলো তোরা খেয়ে নে, তোরা খেয়ে নে, খাওয়ার পর বিকেলবেলা এসে এই দরজাটার কাজগুলো অন্যান্য কাজগুলো করে দেবো। তো এইটাই করলো। তারপরে পুরো একদম রান্নাঘর থেকে পুরো ধুলোয় ধুলো হয়ে গিয়েছিলো, সেটাই ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর গেটের ওপারেও ধুলো হয়েছে, ওখানটা ভালো করে জল দিয়ে ধুতে হবে। তো পুরোপুরি কাজ এখনও বাকি আছে, বুধবার আসবে বলেছে, বুধবার দিন বাকি যে কাজগুলো আছে সেগুলো সব করে নেবে। বাইরে অন্ধকার হয়ে গেছে, তা সন্ধ্যেটা এক্ষুনি দিয়ে দিতে হবে, ঝাড়টা দিয়ে নিই। আর তারপরে না একটু বেরোবো, দেখি এই মাঠের দিকেই যাব।
জুতো পর।
সন্ধেবেলা একটু মাঠে গিয়েছিলাম, সেখানে ভাইপো আর আমার ভাইয়ের সঙ্গে বেশ ঘোরাঘুরি করলাম। আর ছোট বাচ্চা ছেলে তো কি খেলা যে করছে, আর পরিবেশটাও বেশ ভালো লাগছে।
জুতোটা বেশ দেখতে ভালো। ওই বসে পড়ছে। ঠিক আছে বস, আর পড়তে হবে না। বন্ধুরা এখন 8টা বাজে, চলো এই মুড়ির কৌটো, পাখার হাওয়ায় থাকা যাচ্ছে না, ফ্যান, ছোটো ফ্যানটা চালিয়ে বসেছি। আর হচ্ছে সব থেকে ফেভারিট, তো প্রতিদিন খাই না, আজকে একটু মনে হলো দুধ চা খাচ্ছি। দুধ চা খাচ্ছি, অনেকটা দুধ চা করেছি, তা ভাবছিলাম যে মা যদি থাকতো দুধ চা দিতাম। আর কি হয়েছে কে জানে, একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম হচ্ছে, চোখটা ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়বো। তো ওই কাজগুলো তো সারতে হবে। আর আমার বর এক্ষুনি বেরিয়ে গেল, ওর অচা খেয়ে গেছে, আর আমি এই দুধ চা নিয়ে একটু বসেছি, এই যে মুড়ি ঝুড়ি ভাজা করে খাচ্ছি। এই সময়টা একটু খাই, আর সারাটা দিন কাজের মধ্যে কেটে গেল। দরজা দরজা বসলো, তবে ঘরটর ঝাড় দিলাম, ঝাড় দিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে ও বাড়িতে গেছিলাম, একটু তরকারি করেছিলাম, তরকারিটা বাড়িতে খাওয়ার জন্য দিয়ে এলাম, আর তারপরে চাটা নিয়ে বসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো এবং শেয়ার তো অবশ্যই করো। তো এবার পর দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। চলো বন্ধুরা এখন রাখছি ভিডিওটা, চলো।